কমেন্ট করছে যে বেরেঙ্গা নাথপাড়ার অবস্থাটা কি, তার জন্য আবারও নাথপাড়ায় এসেছি আমি। তো আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আপনাদের সবাইকে MM ক্রেজি টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। তো আপনারা অতি সত্বর লাইভে জয়েন হয়ে যান আর লাইভটাকে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। তো নাথপাড়া থেকে সকাল সকাল live up to date, Barak নদীর আপ টু ডেট আপনারা পেয়ে যাবেন। জল কতটুক বেড়েছে বা কতটুক পর্যন্ত জল উঠেছে আর বাঁধের অবস্থাটা কি, সব বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা তাড়াতাড়ি লাইভে চলে আসুন। হ্যালো হ্যালো, এই মুহূর্তে আমি নাথপাড়ায় এসেছি। আপনাদের কমেন্টের কারণে সবাই জিজ্ঞেস করছেন যে নাথপাড়ার অবস্থাটা কি, নাথপাড়ার অবস্থাটা কি। গুড মর্নিং, গুড মর্নিং, সকাল সকাল আবার লাইভে, সেকেন্ড লাইভ। তো এসেছেন, লাইভটাকে শেয়ার করুন সবাই। এই মুহূর্তে আমি নাথপাড়াতে আছি। নাথপাড়ার বাঁধের অবস্থাটা কি আর জল কতটুকু বেড়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, আর আপনারাও ভিডিওটা শেয়ার করুন। হ্যালো হ্যালো,
সামনে যাও না, যেন বাংলাদেশ সামনে যাও।
যাইমু যাইমু, সব জায়গা তো যাইমু, আগে মানুষ জয়েন হয়ে যাও, ফট করে দেখাই লাভ নাই তো, মানুষ আইতে লাগবো। তো এই মুহূর্তে যারা লাইভে এসেছেন লাইভটাকে শেয়ার করুন।
হ্যাঁ।
Thank you, thank you, good morning সবাইকে। আবারও লাইভে আসলাম সকাল সকাল। এখন চলছে 2 নম্বর লাইভ। সকালে আমি অন্নপূর্ণা ঘাট থেকে লাইভ করেছিলাম, তো সেই লাইভে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা। তো আশা করি নাথপাড়ার লাইভেও আমি আপনাদের ভালোবাসা পাবো।
আমি তো ডেইলি I গেছি। থেকে তোরা মারলাম
তো আপনারা সবাই মিলে অবশ্যই লাইভটাকে শেয়ার করুন।
এবার বারে গেলে গা ঘর বাজার থেকে সিধা
অন্নপূর্ণার লাইভে সবাই কমেন্ট করেছে যে নাথপাড়ার বাঁধের অবস্থা কি বা কেমন, আপ টু ডেট দেওয়ার জন্য, তাই আবারও লাইভে আসলাম। তো এই মুহূর্তে 6 জন লাইভে এসেছেন, আপনারা লাইভটাকে শেয়ার করুন যাতে আরও কয়েকজন জয়েন হয়ে যায়, তারপর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ও কাকু, মানুষ ঘুমো না নি? লাইফ আর করতে হলে হ্যাঁ
করবা করবা।
নাই না, কাল বিকাল থেকে নাই।
Good morning, good morning
আর কুড়ান হবে
Chandan Das, good morning bro, good morning.
বুকো না, আমরা হানি দেখলে কইতাম
আর আপনারা যারা এখন লাইভে এসেছেন অবশ্যই আমার যে ভিএফএক্স ভিডিওগুলো আছে সেগুলো আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাকে ভালোবাসা দেবেন।
গরিব
আশা করি আপনাদের ভিএফএক্স ভিডিওগুলো ভালো লাগবে।
মাটিঘাটে পুলিশ
হয় হয়।
কারণ এগুলো তো এখন ট্রেন্ডিং চলছে, তার জন্য বরাক নদীর আপ টু ডেট আপনাদেরকে দিচ্ছি। আমার মেইন থিম হলো ভিএফএক্স ভিডিও।
আমি ওপারে গেছি আগে, আমি সাইকেল ওখানে থইয়া ওপারে
ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে আমি বানাই, কিন্তু বৃষ্টির কারণে আমি ভিএফএক্স ভিডিওগুলো বানাতে পারছি না জায়গায় জায়গায় গিয়ে। তার দরুন আমি এখন বরাক নদীর আপ টু ডেট দিচ্ছি আপনাদের সবাইকে।
আইলে আছে
আপনারাও একটু আমাকে ভালোবাসা দেবেন, যাতে আমিও আরও একটু এগিয়ে যেতে পারি। আপনারা সবাই মিলে ছোটো ভাইকে একটু সাপোর্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাজিয়ে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই মুহূর্তে লাইভে এসেছেন 12 জন। নাথপাড়া থেকে লাইভ চলছে, নাথপাড়া থেকে লাইভ চলছে। তো আপনারা অবশ্যই লাইভটাকে শেয়ার করুন।
ঠিক আছে।
দেখুন অনেক লোকজন এসেছেন সকাল সকাল জল দেখতে।
ঠিক আছে, কত বলেছেন? যা আমরা দেখ বান ভাঙ্গি যেটা আমরা দেখে আর ডুবি যায়, টুকু খালি ভাঙ্গি যায়।
না না, এগো তো
তো এই মুহূর্তে আমি শুরু করছি বরাক নদীর জল আপ টু ডেট দেওয়ার জন্য।
আগর দিনে
এখন বাজে সকাল 8:30।
ভাঙিছিল যে জায়গা ওই জায়গা আবার ভাঙি।
তো মোটামুটি আমি 7টার আপ টু ডেট দেখেছিলাম যে 21.5 সেন্টিমিটার জল ছিল।
কতখান লইয়া গেলে নো গারগাট পানি আর দেখলে ডর করে।
প্রায় ঘন্টায় 1 মিটার করে নদীর জল বাড়ছে, বরাক নদীর জল। তো ভয় পাওয়ার কিছু নেই, ঘাবড়ানোর কিছু নেই। কিন্তু শালচাপড়ায় একটা বাঁধ ভেঙেছে, সেই বাঁধের কারণে শ্রীকোনা এরিয়া জলের নিচে প্রায় কয়েকটা ঘর বাড়ি ডুবে গেছে। খুব খারাপ লাগছে। আপনারা লাইভটা শেয়ার করুন। তো চলুন দেখাচ্ছি জলের স্তরটা, আমাদের নাথপাড়ার যে জলের স্তরটা বা জলের স্পিডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, আরও কয়েকজন জয়েন হোক। তো এই যে দেখতে পাচ্ছেন নদীর জল, কালকে আমি যখন ভিডিও বানিয়েছিলাম তারও নিচে জল ছিল। আজকে মোটামুটি জল আরও একটু বেড়েছে, তাও ঘন্টায় 1 থেকে 2 সেন্টিমিটার করে জল বাড়ছে। বেরেঙ্গের বাঁধের খবর কি দাদা? বেরেঙ্গার বাঁধের খবর ভালো আছে, টেনশনের কিছু নেই, বেরেঙ্গার বাঁধও ভালো আছে। তো এখন আমি নাথপাড়ায় আছি। নাথপাড়াটা একটু ডেঞ্জার ছিল, কিন্তু এখন ভয়ের কিছু নেই, কারণ শালচাপড়ায় বাঁধটা ভাঙার ফলে নাথপাড়া এখন সেভ হয়ে গেছে মোটামুটি। আর জলও আশা করি বাড়বে না। আর বেরেঙ্গার বাঁধ ঠিক আছে, ভালো আছে, ভয়ের কিছু নেই। তারপরে সবাইকে একটু সাবধানে থাকতে হবে, একটু এই যে বাঁধ দেখতে পাচ্ছেন, বাঁধের একদম মোটামুটি 3 হাত বাকি, 2 থেকে 4, 3 থেকে 4 হাতের মধ্যে নিচে আছে জল বাঁধের। তো ভয়ের এমন কিছু নেই। এই যে বাঁধ মাটি ফেলা হয়েছে। আগামী 10 দিন 12 দিন আগে যে জলটা হয়েছিল সেই জলের পর নতুন করে এখানে মাটি দেওয়া হয়েছে। এখন একটু বাঁধটা শক্ত হয়েছে আগের তুলনায়, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে কালকে যখন আমি ভিডিও করেছিলাম একটা আপনাদেরকে দেখাচ্ছি, এই নৌকাটা যে ভাঙা নৌকাটা দেখতে পাচ্ছেন, এই ভাঙা নৌকাটার অনেক নিচে ছিল জল। কালকে যখন আমি একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের নাথপাড়ার, তখন এই নৌকার অনেক নিচে জল ছিল, এখন এই নৌকা অবধি জল এসে গেছে। তো বুঝতেই পারছেন মোটামুটি ঘন্টা 2 থেকে 3 সেন্টিমিটার করে জল। বর্তমানে জলের যে 8টা 7টার সময় যে আপডেটটা ছিল, 8টার আপডেট আমি এখন পর্যন্ত পাইনি। 7টা পর্যন্ত যে আপডেট ছিল 21.05, মানে 21.05 জলের লেভেল ছিল। Thank you, thank you Debjyoti De, thank you, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আর আমি তো যথাসাধ্য চেষ্টা করছি আপনাদেরকে বোঝানোর জন্য, আপনারা যদি বুঝতে পারছেন কি না বুঝতে পারছেন না, আমার সাউন্ড আসছে কি না ক্লিয়ার মতো, অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। আমার কথা যদি শোনা না যায় আপনারা কমেন্ট করে আমাকে বলবেন। আর thank you, thank you Debjyoti De. আর অবশ্যই আমার যে পুরোনো ভিএফএক্স ভিডিওগুলো আছে আপনারা একটু দেখবেন, একটু সেই ভিডিওগুলো তো আপনাদের ভালোবাসা দেবেন আমাকে, যাতে আগামী দিনেও আপনাদেরকে আমি এইরকম একটু নতুন নতুন ভালো ভালো ট্রেন্ডিং ভিডিও দিতে পারি। তো আমিও একটু আপনাদের সাপোর্ট পেলে আমারও ভালো লাগবে। আপনারা যদি আমাদের পুরোনো ভিডিওগুলোতে একটু সাপোর্ট করেন তাহলে ভালো হবে। আর এই যে দেখতেন বরাক নাথপাড়ার বাঁধ, এই যে বাঁধের অবস্থা এখন মোটামুটি ঠিকই আছে, ভয়ের কিছু নেই, নতুন মাটি ফেলা হয়েছে। Thank you, thank you, love you, love you Debyajyoti De, love you. তো অবশ্যই আশা করি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল বাজিয়ে রাখবেন। আর আমাদের যে পুরনো ভিএফএক্স ভিডিওগুলো আছে সেগুলো আপনারা দেখবেন। এই দেখেন, এই গড়টা দেখেন, এই গড়টার জন্য সবচেয়ে বেশি রিস্ক ছিল। এই যে নদী দেখতে পাচ্ছেন, এই যে নদীর জল এখানে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছেন ঘরটা একদম বাঁধের লেভেল লেভেল হয়ে যাচ্ছে ঘরটা। এই ঘরটার জন্য সবচেয়ে বেশি রিস্ক ছিল। তো ঠাকুর সহায় করেছে যে বাঁধের অবস্থা এখন মোটামুটি ঠিক আছে, ভয়ের কিছু নেই।
Good morning, good morning সবাইকে। সেকেন্ড লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাই MM ক্রেজি টিভির পক্ষ থেকে। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আর আমি যথাসাধ্য চেষ্টা করছি আপনাদেরকে লাইভ দেখানোর। আপনারাও ভিডিওগুলো সবাইকে সকাল সকাল সবাইকে শেয়ার করে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করুন, যাতে ঘরে বসে সবাই আমাদের বরাক নদীর বিষয়ে জানতে পারে সকাল সকাল। তো গুড মর্নিং দাদা, good morning. Hi Debjyoti De, good morning. Water level এখন তো 8:30 বাজে মোটামুটি। আমার যখন 7টার লাস্ট আমি যে আপ টু ডেটটা পেয়েছি 7টার, আমার কমিউনিটি পোস্টে দেওয়া আছে, 7টা ছিল আপনার 21.05 সেন্টিমিটার, 21.055 সেন্টিমিটার ছিল। আর ঘন্টায় জল বাড়ছিল মোটামুটি 1 সেন্টিমিটার করে। তো লাইভ ভিডিও দেখানোর জন্য thank you Chandan Das, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে লাইভে আসার জন্য। আমি যথাসাধ্য চেষ্টা করছি আপনাদেরকে বরাক নদীর পুরো আপ টু ডেট দেওয়ার জন্য। আমি চেষ্টা করব বেরেঙ্গার যে বেথুকান্দি বাঁধ আছে বা সুইচ গেট আছে সেগুলোও আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাকে ভালোবাসা দেবেন এইরকম। আশা করি আপনাদের কাছ থেকে আমি ভালোবাসা পাবো, কারণ আগামী দিনে তো আমাকে চ্যানেল চালিয়ে যেতে হবে। আপনাদের ভালোবাসা না পেলে আমি তো চ্যানেল চালাবো কীভাবে সেটাও আপনারা জানেন। কারণ একটা চ্যানেল অনেক কিছুর প্রয়োজন হয়, অনেক লোকজনের প্রয়োজন হয়। তাই আপনারাও একটু আমাকে সাপোর্ট করবেন। আমাদের যে ভিএফএক্স ভিডিওগুলো আছে সেগুলো আপনারা একটু ভালোবাসা দেবেন। বড় বড় ভিডিওগুলোতে 2 মিনিটের বেশি সময় নেব না আপনাদের, এক একটা ভিডিও 1 থেকে 1.5 মিনিট 2 মিনিটের মধ্যে আমাদের ভিডিও আছে, আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। এন্টারটেনমেন্ট ভিডিও, ফানি ভিডিও, এগুলো টাইপের। তো বরাক নদীর জল এই মুহূর্তে 21.5 সেন্টিমিটার। জলের 7টার যে জলের লেভেল ছিল 7টায়, 7টার জলের লেভেল হচ্ছে 21.5। তো এখন 8:30 বাজে, মোটামুটি ধরো 1 সেন্টিমিটার যদি বাড়ে 21.6 ইয়া 7 হবে, তার বেশি হবে না। 1 থেকে 2 সেন্টিমিটার, 1 থেকে 2 সেন্টিমিটার জলের স্তর বাড়ছে। তো সেগুলো আর ভয়ের কিছু নেই। আর নদীর জল তো দেখতে পাচ্ছ অনেক স্পিড আছে নদীর জলে। Technical is live.
सर ये है आपका आसाम Silchar से, आप कहाँ से है? Technical is live, technical is live, thank you. ये Silchar है, आसाम, बराक नदी है ये, बराक रिवर। आप देख रही है कितना ज़्यादा पानी आ गया है। मणिपुर का और मिजोरम का, आइजोल का पानी है यहाँ पे आ रहा है। आप कहाँ से है? Technical live is Assam Silchar, Rangpur नहीं है, ये हो गया आपका। और आप देख रहे हैं आसाम Silchar से, thank you, thank you. Rangpur, okay okay. हम है अभी নাথপাড়া, বেরেঙ্গা পার্ট 2-তে নাথপাড়া। এটা নাথপাড়া থেকে আমি লাইভ করছি। আর সকালে লাইভ করেছিলাম অন্নপূর্ণা ঘাট থেকে। আপনারা যদি সেই লাইভটা দেখে না থাকেন অবশ্যই সেই লাইভটাও আপনার ভালোবাসা দেবেন আপনাদের। আর আমাদের যে ভিএফএক্স ভিডিওগুলো আছে সেগুলো তো একটু আপনাদের ভালোবাসা দেবেন। টেকনিক্যাল লাইভ, হ্যাঁ হ্যাঁ, দেবজ্যোতি দে, হ্যাঁ দাদা অবশ্যই, thank you, thank you. ভিডিওগুলো দেখে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা যারা এই মুহূর্তে লাইভে আছেন, আপনাদের যদি কারোর ফ্লাড এফেক্ট হয়ে থাকে, কারোর ঘরে জল হয়ে থাকে, অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের ঘরের ভিডিও বানানোর। আপনারা অবশ্যই আমাকে কমেন্টে বলতে পারেন। তারপর আমি কমেন্টে বললে আমি আপনাদের ফোন নাম্বার কালেক্ট করে নেব আপনাদের কাছ থেকে। আপনাদের যদি কারোর ফ্লাড এফেক্ট হয়ে থাকে অবশ্যই আমাকে বলবেন। Samrajit Sinha, good job বড়, okay thank you sir, thank you. দাদা অন্নপূর্ণা ঘাট যাও। অন্নপূর্ণা ঘাটে আমি সকাল 6টায় লাইভ করেছি ভাই, অবশ্যই লাইভটা দেখতে পারো। অন্নপূর্ণা ঘাটে আমি 6 ঘটিকায় লাইভ করেছিলাম সকাল 6টায়। আজকের অন্নপূর্ণা ঘাট থেকে লাইভ হয়ে গেছে। এখন আমি আছি নাথপাড়াতে, বেরেঙ্গা পার্ট 2। তারপর আমি এখন যাব বেরেঙ্গা যে বেতুখান্দি আছে, বেতুকান্দির বাদ সুইচ গেট, সেগুলোও দেখানোর চেষ্টা করব আপনাদেরকে লাইভের মাধ্যমে। থার্ড লাইভ আসবে বেরেঙ্গা সুইচ গেট থেকে, বেরেঙ্গা সুইচ গেট থেকে বেতুকান্দির।
শনিবার।
মজা লাগে ভিডিও তোমার দাদা। Okay, thank you Dibyajyoti bro, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে আমাকে বলে দেবেন। Technical is live Annapurna Ghat, Annapurna ঘাটে আমি ভিডিও বানিয়ে দিয়েছি সকাল সকাল একদম লাইভ, অবশ্যই যাও লাইভটা দেখতে পারবে। আর এখন মোটামুটি সকাল 7টার যে রিপোর্ট অনুযায়ী আমাদের অন্নপূর্ণা ঘাটের জলের স্তর বর্তমানে আর 7টা অবধি ছিল 20.1, সরি 21.05 centimetre. Rangpur part 4, hello hello, আমি ভগতপুর, দেবজ্যোতি দে, thank you ভাই। ভগতপুর থেকে যে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করুন, যাতে আপনাদের পাড়া প্রতিবেশীর কাছেও ভিডিওটা যায়, সবাই জানতে পারে আমাদের বরাক নদীর বিষয়ে খবরাখবর। তারপরে technical is live Rangpur part 4। তো টেকনিক্যাল is live, আপনাদের দিকে কি জলের কোনো প্রবলেম হচ্ছে, জল কতটুকু হয়েছে, কোনো প্রবলেম হলে আমাকে অবশ্যই বলবে, আমি অবশ্যই যথাসাধ্য চেষ্টা করব ভিডিও বানানোর। তো বরাক নদীর লেভেল তো আপনাদেরকে বলে দিলাম, বাঁধের অবস্থাটা বলে দিলাম, তো বুঝতেই পারছেন। আর এই ঘরটাই সবচেয়ে, ঘরটাই রিক্সি ছিল, রিস্ক ফ্যাক্টর ছিল, কিন্তু বর্তমানে এখন আর কোনো রিক্সের ইয়ে নেই, বাঁধের অবস্থা এখন ভালোই আছে। মাটি পালানোর পর, ফেলার পর, মাটি ফেলার পর এখন বর্তমানে ঠিকই আছে। তো আমি এখানে লোকাল দেখি কাউকে পাই কি, লোকাল কেউ একজনের সাথে কথা বলবো, ওনাদের সাথে কথা বলে চেষ্টা করব, কথা বলার চেষ্টা করব, দেখি ওনারা কি বলেন এখানকার সম্বন্ধে। আপনারাও লাইভে থাকুন, লাইভটাকে শেয়ার করুন। লোকাল নি,
ও বা পানি তো এখন কিতা হঠাৎ আইয়া
লোকাল কে আছে একটু কিছু কই না আপনার এখানের সম্বন্ধে, কে কইবা একটু কই না। আমরা যারা আছে সাবস্ক্রাইবার তারাও তো জানতো না এখানের অবস্থাটা কীরকম।
জানছি, জানাই যে এটা লোকাল মানুষ সেটা বুঝি তো, তবে ও ফ্লাড আইলে জানতে পায়, আর যখন সবসময়
রংপুর নাথপাড়া পানি ঢুকিয়ে গেছে, রংপুর নাথপাড়াতে পানি ঢুকিয়ে গেছে। ঠিক আছে, আমি চেষ্টা করব রংপুর নাথপাড়া যাওয়ার।
তো technical is live, technical is live. আপনাদের ঘরে কি কোনো জলের সমস্যা হয়েছে? কোনো ফ্লাড এফেক্ট হয়েছে? দেখতে পাচ্ছেন বরাক নদীর জল কত দ্রুত গতিতে নামছে। ওকে ওকে, thank you, ভালো হয়েছে, খুশির খবর, খুব ভালো, খুব ভালো। Technical is live. দেখো জলটা কিভাবে ঘুরছে, ওই দিক থেকে আসছে জল, এসে এইদিকে ঘুরে তারপরে এদিকে গিয়ে আবার চলে যাচ্ছে। অনেক ঘুরে ঘুরে জল যাচ্ছে। তো কালকে আমি ওই গাছের নিচে গিয়ে ভিডিও বানিয়েছিলাম গতকালকে, কিন্তু আজকে গাছের নিচে জল এসে গেছে। ওই গাছ থেকে প্রায় 2 থেকে 3 হাত নিচে কালকে জল ছিল, এগুলা সব জলের নিচে চলে গেছে। এগুলা সব জলের উপরে ছিল, কিন্তু আজকে সব জলের নিচে চলে গেছে। তো দেখলেন সবাই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আশা করি আপনাদের কাছ থেকে আমি, আমার পুরো আশা যে আপনাদের কাছ থেকে আমি পুরো ভালোবাসা পাবো। আপনারা সবসময় আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা বা আপনাদের যে সাবস্ক্রাইবের কারণে, ভিডিও দেখার কারণে আমিও একটু সাহস পাচ্ছি ভিডিও বানাতে। কারণ আমি আগে মধ্যে মধ্যে লাইভে আসতাম বা এরকম কথা বলতে পারতাম না। এখন মোটামুটি একটু অভ্যাস হচ্ছে আস্তে আস্তে। মস্ত দাদা, thank you Debyajyoti দে। আগে এরকম আমি লাইভে আসতাম না, কম আসতাম বা কথা বলতেও একটু অসুবিধা হতো। তো ছোটো ভাই হিসাবে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আশা করি আপনারা তা বুঝতে পারছেন, কারণ প্রথম প্রথম ভিডিও বানালে অনেক কিছু অসুবিধা হয়, ভুল ত্রুটি হয়, সেগুলা হলে অবশ্যই আপনারা আমাকে মাফ করে দেবেন। আর আপনাদের যদি কোনো কিছু বার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে বলতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকেও হেল্প করার। ঠিক আছে, thank you সবাইকে। তো লাইভটা আমি আজকে নাথপাড়ার এখানে শেষ করব, আর পরবর্তী লাইভ আসবে মোটামুটি ধরো বিকাল 3টার দিকে, বিকাল 3টার দিকে আরেকটা লাইভ নিয়ে আসার চেষ্টা করব। বেরেঙ্গা যে বেতুকান্দি বাঁধ আছে সুইচ গেট, সেই বাঁধের সুইচ গেটের একটা লাইভ নিয়ে আসার চেষ্টা করব। আপনারা আশা করে সেই লাইভেও এসে আমাকে সাহায্য করবেন, ভিডিও দেখবেন, আপনাদের ভালোবাসা দেখাবেন। তো আজকের জন্য আমি এখানেই এই লাইভটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন, সতর্ক থাকবেন। আর কি বলবো, আপনাদের ভালোবাসা তো পাচ্ছি, আরও পাবো আগামী দিনে। তো আমি লাইভটা এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাই।